নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, আজ মহা অষ্টমী। এই অষ্টমী তিথিতে আপনাদের সকলকে শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা খুব আনন্দ করুন, পুজো দেখুন এবং আনন্দ সহকারে বিভিন্ন প্যান্ডেলে ঘুরে ঘুরে পুজোর আনন্দ উপভোগ করুন। প্রিয় দর্শক, আমরাও চেষ্টা করছি বিশেষ বিশেষ কিছু পুজো আপনাদের সামনে তুলে ধরবার। আজ আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করছি কোচবিহার জেলার প্রিয়গঞ্জ যৌনপল্লীর বিশেষ দুর্গাপূজা। আসলে বিশেষ কেন? বিশেষ এই কারণেই প্রিয়গঞ্জ যৌনপল্লীর মা বোনেরা তারা একত্রিত হয়ে দীর্ঘ প্রায় ১০০ বছর ধরে, তারও অধিক বলা চলে, তারা পুজো করছেন। তবে মা বোনেদের দায়িত্ব বেশি দিন হয়নি, মাত্র এই ৭৪ বছর। আগামীতে তাদের ৭৫ বছর পূর্ণ হবে এবং তখন সেই পুজো খুবই ধুমধামের সঙ্গে হবে। অনেক পুরনো পুজো, ১০০ বছরের ঊর্ধ্ব। তখন সিনিয়র যারা ছিলেন তারা করতেন। তবে বর্তমানে যাদের হাতে পুজো এসছে তারা মনে করেন যে পুজো ৭৫ বছরে পা রাখবে আগামীতে, তখন হবে অন্যরকম একটা পুজো এবং অন্যভাবে তারা প্রেজেন্ট করবে সকলের সামনে। আমরা প্রতি বছরই প্রিয়গঞ্জ যৌনপল্লীর মা বোনেদের পুজো আপনাদের সামনে তুলে ধরি। সেই মতো এবারও আমরা অষ্টমীতে তাদের কাছে হাজির হয়েছি। তারা এই পুজোর যে আবেগ, মা দুর্গাকে তারা ৫ দিন ধরে কিভাবে জড়িয়ে থাকে, কিভাবে তার সঙ্গে আনন্দে মেতে থাকে এই ৫টা দিন, তাদের মুখ থেকেই আপনারা শুনতে পাবেন। দিদি, তোমাদের পুজো আজকে কত বছর হলো এবং তোমরা এই পুজো কিভাবে নিষ্ঠার সঙ্গে পালন করে আসছো এবং এই পুজোর বিশেষত্ব কি? মানে তোমাদের পুজো আলাদা কেন, এটা একটু বলো।
আমাদের পূজা আলাদা কেন? আমরা মহিলারাই পূজা করি এখানে, সবাই মিলে
হ্যাঁ, জোরে।
মহিলারাই পূজা করি এখানে, সব মহিলারা মা বোনেরা আছে এখানে, সবাই মিলে এই পূজাটা করি আমরা।
পুরুষরাও আছে, ওরা পিছনে আমাদের হেল্প করে। আর এখানকার মা বোনেরা পূজাটা এখানে আমরা করি। আজকে পূজা তো অনেক বছর হলো করে।
মানে ১০০ বছরের ওপরে হয়ে গেছে আমি শুনেছি।
হ্যাঁ, অনেক বছর হলো। তারপরে এখন মানে জুনিয়রদের কাছ, জুনিয়রদের হাতে উঠাইয়া দিছে, জুনিয়রদেরা চলে করে যাচ্ছে, করে যাচ্ছে।
মানে তোমরা, তারা তোমরা
হ্যাঁ, করে যাচ্ছে। তারপরে এই যে আজকে ৭৪ বছর চলছে, ৭৪ বছর চলছে, সামনের বছর ৭৫ হবে।
৭৪ বছর, সামনের বছর। আচ্ছা, প্রতি বছরই তোমাদের কিছু না কিছু পুরস্কার থাকে, এবছর
হ্যাঁ, এবছরও মা আশা করছি মা যদি কৃপা করে তাহলে পুরস্কারটা পাবো।
আশা করছো? আচ্ছা, এই পুজোর ৫ দিন কিভাবে কাটে, মানে কি কি হয় আর কি?
হইচই অনেক কিছু হয় এখানে, অনেক খিচুড়ি বিতরণ, এই অষ্টমীতে ভোগ বিতরণ, সরা বিতরণ, এইসব হয়।
আচ্ছা, সমস্ত মায়েদের ঘরে ঘরে যায় এবং বাইরে?
সমস্ত মায়েদের ঘরে ঘরে যায়, বাইরেও যায়, বাইরেও দিই আমরা।
আচ্ছা, হ্যাঁ,
আর সম্পূর্ণ প্রসাদ বিতরণ হয় সন্ধ্যা ৭টা থেকে, সামনে বসবে, প্রসাদ বিতরণ হবে।
হুম, আচ্ছা,
এখানে পূজার সেক্রেটারি আছেন বিজলি ঘোষ, উনি এখন একটু শরীরটা ভালো না, সারা রাত।
হ্যাঁ। তোমাদের মায়ের এই এক চালাতেই বরাবর, এক চালাতে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার কি মায়ের কালার চেঞ্জ হয়েছে নাকি এরকমই হয়?
হ্যাঁ, মায়ের কালার চেঞ্জ হয়েছে।
এর আগের বার সাদা হয়েছিল মনে হচ্ছে, কেন তোমরা এবার চেঞ্জ করলে?
হ্যাঁ, এবারকার কালার চেঞ্জ হয়েছে। পরিবর্তন তো হইতে লাগে না, পরিবর্তনই করছে, দেখি পরিবর্তন হলে।
হ্যাঁ, মমতা ব্যানার্জি তো সবাইকে মানে বিভিন্ন ক্লাবকে ১,১০,০০০ করে দিয়েছে, তোমরা পেয়েছো?
আমরা হয়েছি, হ্যাঁ, আমরা খুশি হয়েছি দিদির ওপর, খুব খুশি হয়েছি আমরা।
তাতে তোমরা উপকৃত হয়েছো? আচ্ছা। তারা মনে করেন যে তাদের ঘরের ধুলো ছাড়া কেউ পুজো করতে পারবে না, অথচ তাদেরকে প্রান্তিক করে রেখেছে এই সমাজ। তাতে তাদের কিচ্ছু যায় আসে না। তার কারণ তারা ভীষণভাবে স্বাবলম্বী তারা মনে করেন। সেই কারণেই তো ১০০ বছরের ঊর্ধ্বে সেই পুজোকে তারা টেনে নিয়ে চলছেন। আগামীতে যারা জুনিয়র তাদের হাতে এই পুজো ৭৫ বছরে পা রাখবে, সেই পুজো আরও বিশেষ বিশেষভাবে রূপ নেবে, সেটা নিশ্চয়ই আগামীতে আপনাদের সামনে তুলে ধরব। তবে এবারের পুজো, এবারের মা বোনেদের কথা একটু শুনুন।
আমাদের এই 3 দিন যে আমাদের 4 দিন পুজো হয় দশমীর থেকে, আমরা সেই মস্তি মানে আনন্দ করি।
হ্যাঁ, হ্যাঁ,
আর আমাদের বেশি পাওনা হইলো মা আমাদের দরজায় আছে, আমাদেরকে আশীর্বাদ করে, আমরা সন্তান উনি।
হ্যাঁ,
হ্যাঁ, এইটুকুনে আর কি বলবো। আমরা খুব আনন্দ করি দিদি, খুব আনন্দ করি। দেখো অনেক বাড়িতে কিন্তু রান্নাবাড়ি নাই, কিন্তু এখানে মায়ের এখানে আসতেছে, ভোগ খাইতেছে, বাড়ি যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু না খায় কেউ থাকে না, মায়ের প্রসাদ খাচ্ছে, ঠিক আছে।
হুম হুম
ডেলি আমাদের ভোগ রান্না হচ্ছে। এই যে আজকে আবার ওই মানে খিচুড়ি টিচুড়ি হবে, সব পাবলিককে কালকে অবধি আমরা বিতরণ করি।
খাওয়া দাওয়া চলছে। মূর্তি অন্যরকম হলো, গতবার ছিল সাদা।
মূর্তি যার কাছে বাপ্পি পালার কাছে আনতাম,
হ্যাঁ
তো একই মূর্তি মানে প্রত্যেকবারেই হয়।
হ্যাঁ।
তাই আবার আমরা এবার অন্য জায়গায় একটা গেছি, গিয়ে দেখছি এই মূর্তিটা আমার খুব পছন্দ, এবং আমার না, যারা যারা গেছে সঙ্গে সবারই পছন্দ।
আচ্ছা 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 আচ্ছা।
তখন এই মূর্তি যাই হোক মালিকের সঙ্গে কথা বলে, আমি সঙ্গে কথা বলে এই মূর্তি নেওয়া হয়।
পুজোর এই কটা দিন কিভাবে কাটে তোমাদের?
কীভাবে আমরা নাচ গান করি, ড্যান্স করি, আনন্দ করি, সেই সেই কাটে আমাদের। সন্ধ্যাবেলা আমাদের এখানে পুরা ভিড় থাকে।
আচ্ছা।
দুপুর টাইমটা প্রচুর গরম না, আসতে চায় না সহজে, ওই খায় দায় চলে যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সন্ধ্যাবেলাটা সব মহিলারা আমরা থাকি, পুরা ড্যান্স ফ্যান্স করি, না আনন্দ, সেই আনন্দ।
আনন্দের সঙ্গে কাটে। আচ্ছা।
আমাদের পুজো সবাই দেখতে আসো বা দেখে যাও আমরা কীভাবে পূজা করি। আমাদের এখানকার মাটি না হলে তো দুর্গাপুজো হয় না, ঠিক আছে।
হ্যাঁ।
তা আমরাও এখানে পূজা করি, সব দর্শকরা আসো, দর্শন করো, দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, একটু পরিচয়টা দাও তোমার।
আমার নাম ছবি দাস, আমি দুর্বারের মেন্টার।
হ্যাঁ ঠিক আছে। সেই সঙ্গে ৬ নম্বর ওয়ার্ডের, কোচবিহার ৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, যিনি এই মা বোনদের সমস্ত বিপদে আপদে পাশে থাকেন, তিনি এই পুজোতে হাজির এবছরও। তার মুখ থেকেও আপনারা শুনতে পাবেন এই মা বোনেদের পুজো নিয়ে তার আবেগের কথা।
এখানে তো এই প্রিয়গঞ্জ কলোনিতে যে পুজো প্রতিবারের মতন এবারও হলো। আর এই পুজো মোটামুটি ধরেন 100 বছরের প্রায় পুরনো পুজো। তা এখানে নিষ্ঠার সঙ্গে এবং খুব মানে সবার মিলিত একটা উদ্যোগে, সব বাড়ির মিলিত উদ্যোগে, সব মা বোনেদের মিলিত উদ্যোগে এখানের পুজোটা হয়। এখানের মাটি দিয়েই মায়ের মূর্তি তৈরি হয়, এই মাদের দেওয়া মাটিতেই। তা সেই জায়গার পুজো অবশ্যই নিষ্ঠার সঙ্গে হবে, এটাই আমরা কামনা করি। তো এখানে নিয়ম নিষ্ঠার কোনো কম থাকে না। 4 দিন ভরেই যে পূজা হয়, সে পূজা সকাল বিকাল ধূপ আরতির সঙ্গেই, এবং যে পুরোহিত আছে, এ পুরোহিত সবসময় মানে যজমান পুরোহিতের মতনই ইনি কাজ করেন, উনি পূজা করছেন। ওনার পূজাও সত্যিকারেরই মন্ত্রের উচ্চারণ সত্যি মুগ্ধ করে দেয়। এবং সবথেকে বড় কথা যে বারবারই বলতে হচ্ছে যে এখানের পুজোর মতো নিষ্ঠা পুজো যে আমি অন্য কোথাও পাই না। আমি এই কারণেই এই পুজোর সঙ্গে ব্যক্তিগতভাবে এবং সপরিবারে এবার এখানেই অঞ্জলি দিলাম এবং প্রতি বছরই এই পুজোর সঙ্গে প্রথম থেকে জড়িত থাকি এবং আসছে দিনে মঙ্গলময়ী মা জানি আমার উপরে কৃপা করেন, এই মা এবং বোনেদের সঙ্গে জানি আমি এই পুজোয় সার্বিকভাবে সহযোগিতার হাত জানি বাড়িয়ে দিতে পারি।
আচ্ছা, একটু পরিচয়টা দিন আপনার।
শুভ্রাংশু শাহ, কাউন্সিলর, 6 নম্বর ওয়ার্ড।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আমি এখানে মন্দিরে নিত্য পূজা করি, প্লাস মন্দিরে সারা মাস নিত্য সেবা দিই গত 5 বছর ধরে।
করছেন।
এবার আমার দুর্গাপূজা এখানে প্রথম।
হ্যাঁ, দিদিদের সঙ্গে এই পুজোতে।
হ্যাঁ, দীর্ঘদিন যাবৎ একজন বয়স্ক পুরোহিত ছিল, তিনি করেছে। তো উনি 3 বছর করার পরে এবার ওনারা মনে স্থির করেছে যে নিত্য পূজা যে প্রতিদিন করে সেই পুরোহিতকে দিয়ে এবার দুর্গাপূজা করবে। যদিও ওটা নিত্য পুরোহিত একটা প্রাপ্য, তার জন্য আমি দুর্গাপূজাটা এবার করলাম।
আচ্ছা,
মন্ত্রহীন, ক্রিয়াহীন, ভক্তিহীন পূজা করলাম। জানি না কি ভালো হয়েছে খারাপ হয়েছে, সব মায়ের ইচ্ছা। আপনাদের আশীর্বাদ আমার মাথায় থাকুক, আর বাকি মা দুর্গা আমার আশীর্বাদ করবে, এটুকুই। মন্ত্র জানি না, তন্ত্রও জানি না, ফুল ফুল দিয়েছি, এটুকু আমি সেবা করতে পারছি কিনা বলতে পারবো না। এটাই আপনাদের আশীর্বাদ আমার সেবা।
দিদিদের সঙ্গে পুজো এবার প্রথম পুজো করছেন, কেমন লাগছে দিদিদের সঙ্গে?
হ্যাঁ, প্রথম পুজো করছি আজকে, বিশেষ করে ভালো লাগছে অষ্টমী।
আচ্ছা, কালকে থেকে পুজো শুরু হয়েছে,
হ্যাঁ, আজকে বিশেষ করে ভালো লাগছে। আমাদের কাউন্সিলর মহাশয় এসছেন, তার পত্নী এসছেন, মহিলারা অনেক আসছেন। দুদিন একটু মহিলাদের কম দেখেছি। এবার ভক্ত যদি পাশে না থাকে কীর্তন করতে ভালো লাগে না, সুর আসে না। তাই আজকে একটু সুর এসেছে, পূজা করতে ভালো লাগছে। যত ভক্ত আসবে তত পুজো করতে ভালো লাগে।
ভালো লাগছে।
আমি কি পুজো করলাম না করলাম আপনারা তো বুঝতে পারবেন না যদি না আসেন, দেখলে পরে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাই এর জন্য ভালো লাগে, কেউ আসলে পরে পুজো করতে ভালো লাগে, তখন মন্ত্র দু একটা বেশিই বলা যায়, আর না আসলে পরে মন্ত্র একটু কম বলতে ইচ্ছা করে, মুখ থেকে বের হয় না। এটা হলো বাস্তব কথা, এনার্জি আসে না।
এনার্জি আসে না, এনার্জি আসে না। আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম তপন চক্রবর্তী।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
Munda Barahi মহিবাসনা ইন্দ্রীগণ্ড সমারুদ্ধং বৈষ্ণবী গর্গদাসনা তারা সিংহী বহি বীর্জা শিবধূতি মহাবলা।
প্রিয় দর্শক, আশা করি তারা যেভাবে মাকে জড়িয়ে রেখেছে, যেভাবে আনন্দ করছেন, সেই আনন্দ ভাগ করে নিচ্ছেন সকলের মাঝে, তাদের আনন্দ দেখে নিশ্চয়ই আপনারাও একটু হলেও আনন্দ পেয়েছেন।
এই দুর্গাপূজার পাঁচটা দিন কিভাবে চলে যায় কেউ বুঝতে পারে না। যৌনপল্লীর মা বোনেরাও কিন্তু হুড়হুড় করে ৫টা দিন চলে যায়, বুঝতেও পারে না। প্রিয় দর্শক, আমরা চাই যৌনপল্লীর মা বোনেরা আনন্দে মেতে থাকুক, উচ্ছ্বাসে মেতে থাকুক। এই ৫ দিন মায়ের সঙ্গে তাদের যেন শুভ শুভভাবে দিন কাটে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভিডিও লাইক শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। প্রিয় দর্শক, এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু বেল আইকনটা আপনারা প্রেস করবেন, যাতে সবার আগে আপনি আমাদের ভিডিও পেয়ে যান। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।